দুপচাঁচিয়ায় স্ত্রীর দায়েরকৃত মামলায় গ্রেফতার করা হয়েছে স্বামীকে। গ্রেফতারকৃত ওই ব্যক্তির নাম আমিনুর রহমান। সে দুপচাঁচিয়া উপজেলার বড় নীলাহিল গ্রামের আশরাফ আলীর ছেলে। দুপচাঁচিয়া থানা সূত্রে জানা গেছে, সোমবার 5 মে আদালতের মাধ্যমে আমিনুর রহমানকে কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ বলছে, স্বামী আমিনুর রহমানের বিরুদ্ধে যৌতুকের দাবিতে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ এনে দুপচাঁচিয়া থানায় মামলা দায়ের করে স্ত্রী নাজমুন নাহার শাপলা। এছাড়াও ওই মামলায় আরও চারজনকে আসামি করা হয়। মামলার এজাহার সূত্রে জানা গেছে, 18 বছরের দাম্পত্য জীবনে স্ত্রী নাজমুন নাহার বিভিন্ন সময়ে নির্যাতনের শিকার হতো। গত 29 এপ্রিল আসামিগণ সকলে মিলে নাজমুন নাহার শাপলাকে যৌতুকের দাবিতে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে। পরে সে অসুস্থ হয়ে পড়লে দুপচাঁচিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। দাম্পত্য জীবনে তাদের দুই কন্যা এবং এক ছেলে সন্তান রয়েছে বলেও মামলার এজাহারে উল্লেখ করা হয়।